Hello guys, welcome back to my channel KBP Show. KBP শোতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে নিয়ে এলাম নতুন ভিডিও। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। এখন সকাল 10টা বাজে, সকালকার রান্না বান্না সব হয়ে গেছে। আর মেয়ে স্কুল গেছিলো, মেয়ে স্কুল থেকে চলে এসেছে। আর এই ঘরে এলাম, এখনও বিছানা গোছানো হয়নি, বিছানা গোছাবো। ঘরের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো। আর মেয়ে স্কুল থেকে এসে স্কুলের কাজ দিয়েছিল, সেই কাজগুলো করতে লেগেছে। মেয়েকে বলছি আগে ড্রেস চেঞ্জ করো, তারপরে খেয়ে দিয়ে তারপরে স্কুলে কাজ করবে। মেয়ে বলছে না, আমি করেই নেব। আর যে গরমের ছুটিতে হাতের কাজ দিয়েছিল প্র্যাকটিক্যাল খাতার, যে ছবি আঁকতে দিয়েছিল মিমিদেরকে, ছবি আঁকা তোমাদেরকে দেখিয়েছিলাম। আর প্র্যাকটিক্যাল খাতার ডেকোরেশন তোমাদেরকে দেখিয়েছিলাম সামার প্রজেক্ট। তো সেই সামার প্রজেক্ট থেকে মিমির ক্লাসের মিমি সেকেন্ড হয়েছে। তো এটা সেকেন্ড প্রাইজ, মানে গল্পের বই দেওয়া হয়েছে সেকেন্ড প্রাইজ হিসেবে। তো আর জুয়ের ক্লাসের জুই ফার্স্ট হয়েছে। তো যারা মিমির প্র্যাকটিক্যাল খাতা ডেকোরেশন বা হাতের কাজ দেখোনি সামার প্রজেক্ট, তারা আমার ভিডিওতে গিয়ে দেখে আসো। আর এই ছবিটা মিমি স্কুলে এঁকেছে, ছবি আঁকার পরে কালার করেছে। তো স্যারে দেখে স্যারে বলেছে খুব সুন্দর হয়েছে, তাই মিমি আমাকে এসে বাড়িতে দেখাচ্ছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো কোন বই থেকে ছবিটা এঁকেছে চলো দেখিয়ে দিই। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই পাখিটা মিমি নিজে হাতে এঁকে কালার করে স্যারকে দেখিয়েছিল, স্যার বলেছে খুব সুন্দর হয়েছে। আর মিমির জিনিসপত্র মিমি সবসময় মিমি নিজেই গুছিয়ে রাখে, আমাকে লাড়তেই দেয় না। বই, খাতা, ব্যাগ, পেন্সিল বক্স, মিমির মানে মেকআপের জিনিসগুলো সব কিছুই মিমি সাজিয়ে রাখে, আমাকে লাড়তেই দেয় না। তারপরে কিছু কেনাকাটা হয়েছে, তোমাদেরকে দেখানো হয়নি, তো আজকের ভিডিওতে সব কিছুই দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে, সাথে থাকো। এই যে একটা ব্যাগ নেওয়া হয়েছে, সাদা বুট নেওয়া হয়েছে, তারপরে টিফিন বক্স, গেঞ্জি সব কিছুই তোমাদেরকে দেখাবো। আর মিমি বলছিল মা আমি 6টা চেনের ব্যাগ নেব। তো এই ব্যাগটাতে 7টা চেন আছে। আর এই যে একটা টিফিন বক্স নেওয়া হয়েছে, টিফিন বক্সটা চলো খুলে দেখাই। তো দুটো চামচ রয়েছে, তার মধ্যে টিফিনে দুটো থাকে, তিনটে থাকে আছে, দুটো ছোট একটা বড়। আর এই যে ব্লু কালারের গেঞ্জিটা নেওয়া হয়েছে, তার সঙ্গে সাদা বুট। এটা সরস্বতী দেবী পাবলিক স্কুলে শুক্রবারে এই ড্রেসটা পরে যেতে হবে, আর অন্য দিন তো যে ড্রেস পরে যায় সেই ড্রেসই পরে যাবে। আর এখানে একটা লাঞ্চ বক্স নেওয়া হয়েছে। মিমির পাপা এখন প্রত্যেক দিন দোকানে যাওয়ার আগে ভাত নিয়ে যায়, আগে তো হোটেলে খেত, এখন হোটেলে আর খায় না, শরীর খারাপ হচ্ছে বলে আমি রান্না করে দিই, তারপরে নিয়ে যাই। তো একটা বক্স আছে, সেই বক্সটাতে একটু অসুবিধা হচ্ছিলো, মানে কোনো দিন ভুলে চলে আসছে, সেদিন তো আর খাবার নিয়ে যাওয়া হচ্ছে না, তাই আমি বললাম দুটো বক্স করতে হবে। তাই এই বক্সটা অর্ডার করে নেওয়া হয়েছে, চলো তোমাদের একটু খুলে দেখাই। এখনও ব্যবহার করা হয়নি, নতুনই আছে। তো একটা পানির বোতল আছে, দুটো চামচ আছে, আর তিনটে বক্স আছে, একটা বড়, দুটো ছোট আর একটা আর একটু ছোটো। তারপরে এখানে চলো খুলে দেখাই কেমন। তো এই বক্সগুলো খুবই সুন্দর বা ভালো। আর আগের যে বক্সটা ছিল ওটা একটু নষ্ট হয়ে যেত খাবার, এই বক্সটাতে খাবার নষ্ট হয় না। আর তারপরে বাইরে যাচ্ছি, চলো এই যে দেখতে পাচ্ছ আমাদের সরকার থেকে বাড়ি বাড়ি কল দেওয়া হয়েছে। তো সেই কলে দু টাইম পানি আসে, সকাল একবার বিকাল একবার। তো এই এখানে জুই মিমি স্কুল থেকে এসে স্কুলে কাজ করে তারপরে এখানে স্নান করছে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর এই পানিটা খুবই সুন্দর ঠান্ডা পানি একদম, কিন্তু এখন নতুন কল বলে একটু গন্ধ করছে, আর যখন পুরনো হয়ে যাবে তখন পানি আমাদের খুব সুন্দর ব্যবহার করা হবে। তারপরে আমার এখনও কোনো কাজকর্ম হয়নি, শুধু রান্নাটাই হয়েছে। তো চলো কাজকর্মগুলো করে নিই, কাচাকুচি, ঘর গোছানো, ঝাড় দেওয়া, থালা বাসন ধোয়া। তারপরে দুপ্রকার খাওয়া দাওয়া করে একদম স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে একদম রেডি হয়ে গেছি। এখন বিকেল 4টে মতো বাজে। এখন যাব নাচের ক্লাসে, নাচের রিহার্সেল আছে। তো চলো সাথে থাকো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে টোটো ভাড়া করে একদম চলে এলাম নাচের ক্লাসে। এখানে ম্যাডামের মতো ম্যাডাম নাচ করাচ্ছে, আমরা সব বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো এখানে নাচ, গান, তবলা, আবৃত্তি সব কিছু শেখানো হয় একটাই বাড়িতে। তারপরে নাচ কমপ্লিট করে এখন আমরা হেঁটে আসছি, বাড়ি যাব, টোটো ধরবো। নাচের ম্যাডামদের বাড়ি থেকে একটু হেঁটে এসেই আমরা টোটো পেয়ে যাই। আমার কথা বলতে বলতে লেকড়ে গেল। তারপরে রাস্তার মধ্যে ফুচকা পেয়ে গেলাম, সবাই মিলে আমরা একসঙ্গে ফুচকাও কিনে নিলাম আর খেয়েও নিলাম। তো তারপরে টোটো ভাড়া করে একদম চলে এলাম বাড়ি। বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে ড্রেস চেঞ্জ করবো। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, একটু কথা বলে দিই, তারপরে ভিডিওটা শেষ করবো। এখন সন্ধে 6টা মতো বাজে। আমি এখন ড্রেস চেঞ্জ করে এখন আমি ব্যায়াম করি, এটা আমার ব্যায়াম করার টাইম। তারপরে রান্নাবান্না বসাবো, মেয়েকে পড়তে বসিয়েছি। তো যে ব্যায়ামগুলো করি সেই ব্যায়ামগুলো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। আমি প্রত্যেকটা ব্যায়াম যেটা দেখালাম প্রথম থেকে সেই ব্যায়ামগুলো আমি 10 বার করে করি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্পন্ডালাইসিসের ব্যায়াম। তো একটু আমার একটু প্রবলেম হয়েছে, সেই জন্য এই ব্যায়ামগুলো আমাকে ডাক্তারে দিয়েছে। প্রত্যেক দিন দুবেলা ব্যায়াম করতে হয়। তো আমি সকালে করেছি, আবার সন্ধেবেলায় করছি। তো প্রত্যেকটা ব্যায়াম আমাকে 10 বার করে করতে হয়। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি প্রথম থেকে যে ব্যায়ামগুলো দেখিয়ে এলাম তোমাদেরকে, সমস্ত ব্যায়ামগুলো খুব সুন্দরভাবে এভাবে বসে বসে 10 বার করে করতে হবে। তো আগের ভিডিওতে তোমাদেরকে একটা ব্যায়াম দেখিয়েছিলাম, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে ব্যায়ামগুলো দেখালাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আবার নিয়ে আসছি নতুন ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমার ব্যায়ামগুলো ঠিকঠাক সঠিক হচ্ছে কি না হচ্ছে তোমরা যদি কেউ যদি জেনে থাকো তো অবশ্যই কমেন্টে জানাবে। তো এরকমভাবে আমি প্রত্যেক দিন ব্যায়ামগুলো করি। আর আমার একটু ঘাড়ের প্রবলেম হয়েছে, তোমাদেরকে তো বললাম, স্পন্ডালাইসিসের মতো কেবলই প্রথম ধরা পড়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম ব্যায়ামগুলো। ব্যায়ামগুলো সঠিক হচ্ছে কি না হচ্ছে আমাকে একটু জানাবে। তারপরে এই যে ঘাড়ের ব্যায়ামটা আছে এটাও করে নিই। তারপরে একটা শুয়ে ব্যায়াম আছে, যে একটা মানে কি ওটার নাম আমি সঠিক জানি না, যদি কেউ যদি জেনে থাকো এই নামটা জানাইও। তো এটা ঘাড়ে মানে মাথায় দিয়ে উল্টো করে একটু ঠেল মারতে হবে। তো ওই ব্যায়ামটা 5 মিনিট করি। তো আবার নিয়ে আসছি নতুন ভিডিও। টাটা।